হ্যালো বন্ধুরা, বলো ঋষি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আমরা তালি দেব। ওই দেখো, বাবা বাবা, এইবার আমার ঋষি উঠে দাঁড়াবে। এই যে সকালবেলায় আমরা খাবার এখনো খাইনি, তবে একটু পরে আমরা খাবো। ঋষি আর আমি দুজনে। এই যে আমরা কি খাবো বাবা? আমাদের রাত্রেবেলায় করা ছিল কিসের ঝোল? মাছের ঝোল করা ছিল। এখন সেইটা আসছে, আমরা খাবো সেইটা। এই যে আমার ঋষি আর আমি যে নাচানাচি করছে, আহা আহা আহা। এই যে ঋষির দিকে ক্যামেরা ধরলে আবার সব ঠিক হয়ে যায়, ডান্স ফান্স করে না। এই যে দেখুন দেখুন, এই যে এই যে ও ও আমার ঋষির মুখটা একটু ফোলা ফোলা লাগছে, কি হয়েছে কবে কি জানে কিনা বুঝতে পারছি না কি হয়েছে। কাল রাত থেকে চোখ মুখ কেমন চাকমাদের মতো লাগছে, গায়েও হালকা হালকা তাপ আছে, শরীরটাও বেশি একটা বেশি ভালো না। এখনো দেখি ওকে ওষুধ খাইয়ে দেব, ওষুধ দেবো। দেখো এই যে কথা বলা শিখিনি এখনো পর্যন্ত। কি আছে বাবা? তো আজকেরও ভিডিও করতে দেবে না। আর তোমাদেরকে বলেছিলাম আমরা এই ঘরটা চেঞ্জ করব, তাই ঘরটা খুব তাড়াতাড়ি চেঞ্জ করব। তোমাদের যদি একটু পারি ভিডিও করতে তো দিয়ে দেব। আর কি যেন বন্ধুরা, তোমাদের সাথে আমার সব কিছু শেয়ার করতে মন চায়, কিন্তু ওর বাবা কাকার জন্য আমি পারি না, ওরা এগুলো বেশি একটা পছন্দ করে না। আর যখন এই ইউটিউব চ্যানেল আমি খুলেছিলাম তখন ওর বাবা জানতো, ওর বাবাই থেকে খুলে দিয়েছিল একজনের মাধ্যমে। তো তখন ওর বাবা মানে দেখো আমি অনেক ভিডিও দিতে পারি না, দিয়ে আবার আমার ডিলিট করে দিতে হয়, আর বাবা মানা করে দেয়, তাতে করে হয় না। আর ফেসবুক, ইউটিউব এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, লোকে যা করে সেইটাই দেখায়। কিন্তু দেখো আমি অনেক কাজ করি কিন্তু আমি দেখাতে পারি না, মানে অনেক ভিডিও আমি করে রাখি। আমার এমনও হয় যে আমার 4-5 মিনিটের ভিডিও করে রাখলে আমার সে ভিডিও ডিলিট করে দিতে হয়। আর বাবা বলে এইটা দিও না, ওইটা দিও না, এই দিও না। মাঝে মাঝে ভীষণ রাগ হয়, দু একদিন ভিডিওই দিই না আমি।
আর এখন মাঝে মাঝে ভাবি যে কেন বা খুলেছিলাম, দু একদিন বিশাল রাগ হয়ে যায় যে ওর বাবাকে বলি কেন খুলতে বলেছো তুমি, কেন খুলেছি আমি, মানা করতে পারতো তখন। এই কারণে আমার পছন্দ হয় না। আর এই যে ঘর চেঞ্জ করব, অনেকে দেখো, অনেকে পুরুষ মানুষগুলো এইসব অ্যালাউ করে, ক্যামেরাম্যান তারাই থাকে, তারাই ভিডিও করে। আর আমি এই যে ঘর চেঞ্জ করব, আমি যদি ভিডিও দেখে ওরা অন করেছি, আর রেহাই নেই আমার। তো এই ঘরটা তোমরা দেখে রাখো, চিনে রাখো, আর ওই ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো যদি ভিডিও আমি না করতে পারি। তবে ভিডিও করার একান্তই আমার ইচ্ছা আছে, কিন্তু ভিডিও মনে হয় করতে পারবো না, পরিস্থিতিটা অন্যরকম থাকবে তখন। তো বন্ধুরা বেশি আর কথা বাড়াবো না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।